দুর্গাপ্রসন্ন খুনের ঘটনা সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করলেন কংগ্রেস বিধায়ক। খুনের ঘটনায় যুক্ত শাসক দলের স্থানীয় বেশ কিছু নেতৃত্বকে অভিযোগ করলেন সুদীপ রায় বর্মন। এই খুনের ঘটনার আশঙ্কা করেই মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন এলাকার বিধায়ক। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেও এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। সিপিডব্লিউর কাজের ভাগ বাটোয়ারা নিয়েই খুন হয়েছেন দুর্গাপ্রসন্ন। ভারতরত্ন ক্লাবের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব খুনের ঘটনায় যুক্ত শাসক দলের একাংশ নেতা, তাদের মদতেই এই খুন। আর প্রদ্যুৎ ধরের মতো গাধাকে গ্রেপ্তার করে খুনের ঘটনায় অভিযুক্ত মূল পাণ্ডাদের আড়াল করার চেষ্টা করা হচ্ছে। দুর্গাপ্রসন্ন দেব খুনের ঘটনা সম্পর্কে এই বিস্ফোরক মন্তব্য করলেন কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি অভিযোগ করেন, ত্রিশ এপ্রিল দুর্গাপ্রসন্ন খুন হয়েছেন, তাকে সন্ধ্যারাতেই পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কারা তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে, কারা এই ঘটনায় অভিযুক্ত, তাদের নামধাম মৃত ব্যক্তির স্ত্রী বলেছেন। তাদের সকলেই এখন পলাতক। ঘটনার পর তারা কিভাবে পালিয়ে যেতে পারল? পুলিশ কি কোনো ধরনের পদক্ষেপ নিয়েছে তাদেরকে ঘটনার পর গ্রেপ্তার করতে? তারা তো আকাশপথে পালিয়ে যায়নি। তিনি অভিযোগ করেন, এলাকার প্রাক্তন বিধায়ক আগেই আশঙ্কা করেছিলেন এই খুনের, তাই তিনি এই বিষয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে বিষয়টি অবহিত করেছিলেন। প্রকৃত খুনিদের আড়াল করে এখন প্রদ্যুৎ ধর চৌধুরীর মতো গাধাকে গ্রেপ্তার করে এলাকার লাস্যময়ীকে গ্রেপ্তার করে খুনের প্রকৃত ঘটনাকে আড়াল করতে চাইছেন। এর আগে লাস্যময়ীর গল্প কোথায় ছিল তা রাজ্যের মানুষ আগে তো দেখেননি। সুদীপ রায় বর্মন আরও অভিযোগ করেন, স্থানীয় নেতারা সিপিডব্লিউ কাছ থেকে কমিশন পাচ্ছেন, তাদের সঙ্গে টাকার লেনদেন রয়েছে। শাসক দলের নেতারা যেমন লাভার্থী, তেমনি পুলিশও লাভার্থী। তাই তাদের পক্ষে প্রকৃত অভিযুক্তদের জালে তোলার মতো সাহস নেই। তাদের ঘাড়ে কয়টি মাথা যে স্থানীয় নেতাদের তারা গ্রেপ্তার করবে?
না দেখুন, রাজ্যের আইন শৃঙ্খলা তো চরম অবনতিতে গেছে। এখন এই যে মার্ডারটা, এটা তো আগেই তো আশঙ্কা প্রকাশ করেছিল বোধ ওখানকার স্থানীয় বিধায়ক মুখ্যমন্ত্রীর কাছে পত্র লিখে। প্রশ্নটা হচ্ছে, যখন শাসক দলের নেতৃত্বরা এই সমস্ত যুবকদের মদত দেন, প্রশ্রয় দেন তাদের অর্থনৈতিক লাভালাভের জন্য। এবং এটা তো এই সিপিডাব্লিউডিকে কেন্দ্র করে আপনারা জানেন, এর আগেও একটা ছেলেকে কিডন্যাপ করে এখনও তার হদিশ পাওয়া যায়নি। সন্তোষ নামে বোধহয় একটা ছেলেকে কিডন্যাপ করেছিল, তার এখনো খোঁজ খবর নেই এবং লাশ পাবেও না। গত ত্রিশ তারিখ এই দুর্গাপ্রসাদ ওরফে ভিকিকে হত্যা করা হলো। আমি মনে করি এটা হচ্ছে রাজনৈতিক অর্থলোভীদের যারা নেতা বিজেপির, এই অর্থলোভীদের খাই মেটানোর বলির বকরা হয়েছেন এই সমস্ত তরতাজা প্রাণগুলো। এর আগেও সিপিডাব্লিউডি ছিল, কিন্তু এরকম অরাজকতা কিংবা এরকম হত্যালীলা কিন্তু আমরা এর আগে কখনো দেখিনি। আমরা জানি অনেক কিছু তদন্ত যেভাবে চলছে, আসল আসামিকে তো ধরবে বলে আমার মনে হয় না, কারণ মর্নিং শোজ the day. এখানে রহস্যময়ী, মক্ষী রানী, তারপর প্রাক্তন এই যে প্রদ্যুৎ যে ধর চৌধুরী, এদেরকে ধরপাকড় করা মানে হচ্ছে একটা গোজামিল দেওয়ার চেষ্টা। আমার তো মনে হয় শাসক দল, পুলিশের একটা একাংশ এবং বিজেপি দলের নেতৃত্বরা, তাদের সংযোগে সমস্ত ঘটনাগুলো ঘটছে। পুলিশ কি পারে না আসল আসামিকে ধরতে? এটা বিশ্বাস করতে হবে। পুলিশ পারে, কিন্তু পুলিশ করবে না। পুলিশ ঘটনাটাকে অন্যত্র মোড় দেওয়ার চেষ্টা করবে, কারণ পুলিশও এর থেকে লাভার্থী। পুলিশও ওখানকার স্থানীয় নেতৃত্ব বলুন, প্রদেশ নেতৃত্ব বলুন, ভাজপা, তারা যা যেরকম বেনিফিশিয়ারি, পুলিশও একটা বেনিফিশিয়ারি। কাজেই এই হত্যালীলা হতেই থাকবে। মায়ের কোল খালি হবে, স্বামীর স্ত্রীর সিঁদুর স্মৃতির সিঁদুর মুছবে, এই ঘটনাগুলো বেড়েই যাবে। পুলিশ প্রশাসন নির্বিকার থাকবে। কিছুদিন বাদে আপনারাও ভুলে যাবো, আমরাও ভুলে যাব, এটা অতীত হয়ে যাবে। কিন্তু এটা ঘটনা রিপিট হতে থাকবে।
এই নিয়ে যদি কঠোর মনোভাব যদি যারা প্রশাসনে রয়েছেন, মুখ্যমন্ত্রী সহ যারা দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা রয়েছেন, তারা যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেন তাহলে it will be a never ending process, এই ঘটনাগুলো ঘটতেই থাকবে। নিন্দা জানানো, সমবেদনা জানানো, এগুলো তো ফালতু কথা। খুব কষ্ট হয়, এই ছেলেটা তো ফিরে আসবে না। আর এরকম সে কোনো, আমি খবর নিয়ে দেখেছি, ঠিক আছে, বিজেপি পার্টি করেছে খুব এগ্রেসিভলি এই গত নির্বাচনেও, কিন্তু একে মাফিয়া আখ্যায়িত করার মতো তার অতীত ট্র্যাক রেকর্ড কিছু নেই। তাহলে স্বাভাবিকভাবেই এটা যে শুধু ভাগবটোয়ারা এবং এর কান টানলে মাথা আসে, পুলিশের ঘাড়ে কটা মাথা, যে টপ লেভেল লিডারদের যারা বিজেপির, তারাও তো এর মধ্যে জড়িত। তো স্বাভাবিকভাবেই যেহেতু এরা জড়িত, ওই নানা কায়দায় মক্ষীরানী, রহস্যময়ী এই সমস্ত ক্যাপশন খবরের কাগজ টাগজ দিয়ে অন্যত্র মানুষের মুডটাকে অন্যত্র ঘুরিয়ে দিয়ে কিছু ওই প্রদ্যুৎ ধর চৌধুরীর মতো কিছু বোকা পাঠা যেগুলো আছে এগুলোকে অ্যারেস্ট করে লোক সমক্ষে একটা আইওয়াশ একটা চলবে। বেনিফিশিয়ারি নাম্বার ওয়ান বিজেপির উচ্চ পদাধিকারী যারা নেতৃত্ব রয়েছেন, পুলিশের একটা একটা একাংশ, এবং এরা যারা যারা এই নেগোশিয়েট করেন তাদের তো একটা ক্ষুদ্র একটা পার্সেন্টেজ এরা পায়, এটা মেজর পার্সেন্টেজ তো পার্টি বিভিন্ন নেতাদের কাছে চলে যায় এবং পুলিশও পায়। তো যে এই যে আনহোলি নেক্সাস, এর থেকে বের হয়ে আমি সকলকে অনুরোধ করব, এখানকার যারা স্থানীয় যুবকরা রয়েছেন, এটা কোনো হতে পারে না। এইভাবে মায়ের কোল খালি হবে, স্ত্রী স্বামীকে হারাবে, ভাই ভাইকে হারাবে, সন্তানেদের তার বাবাকে হারাবে, এগুলো হতেই পারে না। এ সমস্ত ত্যাগ করুন, স্বাভাবিক জীবনে আসুন, সুন্দরভাবে বাঁচার চেষ্টা করুন, সত্যের পথে চলার চেষ্টা করুন, আর এক্সপোজ করুন এই সমস্ত বিজেপির তথাকথিত যারা নেতৃত্ব রয়েছেন তাদেরকে এক্সপোজ করুন।
সুদীপ রায় বর্মন আরও অভিযোগ করেন, ঘটনার পর মুখ্যমন্ত্রী বলেছেন অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই সব মন্তব্য তো নিয়ম মাফিক কথাবার্তা। গত ছয় বছরে ভারতরত্ন ক্লাবের কতজন সম্পাদক সভাপতি বদল হয়েছেন তা এলাকার মানুষ জানেন। বাস্তবে রাজ্যে আইন শৃঙ্খলা বলতে কিছুই নেই। একের পর এক ঘটে চলেছে খুন, ধর্ষণ, অপহরণ, সন্ত্রাস, মাফিয়াদের দৌরাত্ম্য। পুলিশ সব জেনে বুঝেও এই বিষয়ে নীরব, কারণ তাদের হাতে কিছুই করার ক্ষমতা নেই।
তাই তো বললাম, মনীষ মুখ্যমন্ত্রী তার অ্যাজ ইউজুয়াল গতানুগতিক কথাবার্তা, কঠোর হস্তে দমন করব, এই করব, সেগুলো বলা যেগুলো বলে থাকেন, কাজের কাজ কিছুই না। ওই দেখবেন বললাম তো, বলিকা বাকরা এক্স ওয়াই জেড কে করবে, আসলদের পার পাইয়ে দেবে। হ্যাঁ, কারণ তাদের তাদের ভাগ বটোয়ারার ব্যাপার আছে তো, তারা তো এরা তো মানে ফান্ড রেজ করছে ওখান থেকে। কাজে আসল আসামিদের ধরলে তো তাদের যে ফান্ড সেটার মধ্যে একটা থাপ মানে আটকে যাবে। কাজে আসল আসামিরা ধরা পড়বে না, এরকমভাবে চলতে থাকবে। আজকে এই সেক্রেটারি ঘটনা করে দেখুন, কয়েক বছর মধ্যে কতবার এখানকার সেক্রেটারির পদ চেঞ্জ হয়েছে। সেক্রেটারি একজন প্রেসিডেন্ট, বিভিন্ন গোষ্ঠীর লোকরা, বিজেপির টপ মোস্ট নেতৃত্ব বিভিন্ন গোষ্ঠীর লোকদের বেশ সেক্রেটারি হিসেবে বসানোর চেষ্টা হয়। তাই পরিষ্কার মুখ্যমন্ত্রী কঠোর হস্তে দমন করবেন, আমরা তাকিয়ে থাকবো। ও প্রদ্যুৎ ধরেন চৌধুরীর মতো গাধাদের ধরে যদি আমাদের বোঝ দেওয়ার চেষ্টা করেন যে আমরা আসামিকে ধরেছি, আমরা এই এই থিওরি আমরা কিনবো না।
দুর্গাপ্রসন্ন দেব খুনের ঘটনায় মূল অভিযুক্তদের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানিয়েছেন সুদীপ রায় বর্মন। খুনিদের আড়াল করলে ভবিষ্যতে এর খেসারত দিতে হবে এলাকার মানুষকেই। এর থেকে রেহাই পাবেন না স্থানীয় নেতৃত্ব। সমাজদ্রোহীদের প্রশ্রয় দিয়ে কারোর কোনো দিন লাভ হয়নি, বরং বেশি ক্ষতি হয়েছে, এমন বহু দৃষ্টান্ত রয়েছে। Bureau report, news prime Tripura.